কি রে কি হইছিস তোর যে জানাল কি কোনো প্রবলেম প্রবলেম একটা হাজারটা কি নিয়ে হাজারটা প্রবলেম কিনিয়ার হবে ওই যে গার্লফ্রেন্ড চাললেগে গার্লফ্রেন্ড আছে প্রবলেম তো আসলে আশীর্বাদের মতো সব নষ্টের গোরাই না যে এরা এমন এক চিজ স্কিয়ার বল নিজে লেট করে जस्ट সরি বলবি শেষ আর ছেলে লেট করে মহানন্দ রিলেশনস তুমি একটা রেসপন্সিবল bla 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 আর ভাই আমিও তো মানুষ আমি কি সুপারম্যান নাকি

অ্যালার্ম করতো না যে তোর জন্য প্রত্যেকটা দিবস এলাম দিয়ে রাখবো পৃথিবীর সব দায়িত্ব ছেড়ে দিতে ভালো পড়ো ভালো জব করো নলে ভালো মেয়ে পাবা আরে ভাই ভালো মেয়ে করতে পাবো ভালো মেয়ে কি পৃথিবীতে আছে আচ্ছা মানলাম হাজার টাকার আবার মধ্যে দু একটা ভালো আছে তার সাথে আমার বিয়ে হবে কেমনে আমি কি ভালো জব করি আমার কি টাকা আছে মানুষ কেমন সেটা বিবেচনা করে বিয়ে তো তাকেই করবে যা আর্নিং ভালো পুরো সুন্দর মেয়েকে প্রপোজ করতে যাও বলবে নিজের চেয়ারটা আনা দেখো তারপর প্রবেশ করতে আসবা কিছুদিন পর এই মেয়েটা এমন একটা ছেলেকে বিয়ে করবে যার চেহারা আয়না দেখলে হরর মুভি দেখার সাথ মেয়ে জন্য মেয়ে মানুষ নেওয়া হচ্ছে ডিস্টার্বিং এনিমেল ছাড়া যে ফোন করে ডিস্টার্ব করবে তাছাড়া আর কি করবে তার তো কোনো কাজকর্ম নাই

তারপর ব্যাগটা ভালো হবে তারপরে ছবি করতে ভালো হবে তোমার তো চেহারাই ভালো না পেঁচার মতো চেয়ার নিয়ে কখনো ভালো ছবি আসে মহিলা যে চেয়ার মানছি চেঞ্জ চিন এই জিনিসটা তাকে মাথায়